আমরা দু ভাই, আমাকে ছোট ভাইকে চেনেন তো সবাই জানে, নওশাদ সিদ্দিকী। আলহামদুলিল্লাহ বাংলার বুকে মানুষের জন্য, দেশের জন্য সে রাজনীতি করছে, অন্যায় করছে নাকি? যদি কেউ অন্যায় বলেন কবিরা গুনাহ হবে, কেন রাজনীতি করা ইসলামের একটা পার্ট, সে করছে। হ্যাঁ, ও যদি রাজনীতির নামে মানুষকে লোটে, জুলুম করে, অত্যাচার করে, অবশ্যই অন্যায়। আল্লাহ আমার ভাইকে অন্যায়ের হাত থেকে হেফাজত করে, বলুন আমিন। সেই দিকে যাবার আগে ওর পিছন থেকে বা হাত ধরে টেনে নিবার দায়িত্ব কিন্তু বড় ভাই হিসাবে আমার আছে। কথা ঠিক না বেঠিক? ও যদি কোনোদিন ভুল করে, আমার নজরে যদি আসে, আমার কানে আসে, আমি অবশ্যই ওকে ডাকবো, ডেকে বলবো এটা অন্যায়, তুমি এটা করবে না। যদি ও না শোনে, আমার কাছে একটাই প্রশ্ন, তুমি যদি তোমার ভাইকে ছাড়তে পারো, আমি তোমাকে ছাড়তে পারবো। কথা কিছু বুঝতে পারলেন না? তুমি যদি তোমার ভাইকে ছাড়তে পারো, আমি তোমাকেও ছাড়তে পারবো। তুমি যদি তোমার ভাইকে ছাড়তে না পারো, আমি তোমাকে ছাড়তে পারবো না। অতএব।